প্রধান অতিথি অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়ে যাবে। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও রইল অভিনন্দন। ইসলামী আন্দোলন বাংলাদেশ গতানুগতিক কোন রাজনৈতিক সংগঠনের ন্যায় কোন দল নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নীতিমালায় উদ্দীপ্তভাবে আক্ষরিত আছে যে এই আন্দোলন কি চায়। একটা দলকে চিনতে গেলে তার নীতিমালা পড়তে হয়। এই দলটির চাওয়া পাওয়া হল কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা। কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত বৈষম্যতা বলে, নরহত্যা বলে, খুন বলে, গুম বলে, ধর্ষণ বলে, ব্যাংক ডাকাতি বলে, হাট দখল বলে, ঘাট দখল বলে, অর্থাৎ দুনিয়াতে যত অপকর্ম আছে এর কোনো একটি অপকর্মের মূলোৎপাটন করা অসম্ভব। দেশে আইন আছে, পূর্বেও ছিল, এখনো আছে। 1861 সালে ব্রিটিশ রচয়িত আইন দিয়ে ভারতবর্ষ পরিচালিত হচ্ছে। মানব রচিত আইনের মাধ্যমে জমিনবাসীর কোনো কল্যাণ থাকতে পারে না। তার বাস্তব প্রমাণ 1970 সালে আপনারা নির্বাচন দেখেছেন। 1970 সালে একটি বিশেষ দল 98% ভোট পেয়ে সরকার গঠন করেছিল। লক্ষ লক্ষ শহীদের রক্ত দিয়েছিল, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত সম্পদ নষ্ট হয়েছিল। 1972 সাল থেকে পর্যন্ত আমরা কি দেখতে পেলাম? বাকশালিজম দেখেছি, স্বৈরাচারিত্ব দেখেছি, যত প্রকার দুর্নীতি পৃথিবীতে থাকতে পারে এই দুর্নীতির মহড়ায় বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ বিশ্বের বুকে অর্জন করেছিল। গত জুলাই আগস্ট বিপ্লবে আমাদের সিনিয়র নায়েবে আমির কারফিউ ভঙ্গ করে দলীয় ব্যানার সহ লক্ষাধিক সহযোগী সঙ্গে করে ছাত্র আন্দোলনের মাঠে হাজির হয়েছিল জীবনের বিনিময়ে স্বৈরাচারিত্ব দূর করার লক্ষ্যে। এই স্বৈরাচারিত্ব দুর্নীতি কিভাবে দূর হবে তার একটা এজেন্ডা ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রধান নির্বাচন কমিশনার প্রধান উপদেষ্টার দপ্তরের দরবারে উপস্থাপন করেছে। সেটা হলো পিআর সিস্টেমের মাধ্যমে যদি নির্বাচন হয় তাহলে কি হবে, এই দেশে যত প্রকার দুর্নীতির মাধ্যমে চ্যাম্পিয়নশিপ অর্জন করেছিল, একটি দল কোনোদিন স্বৈরাচার হতে পারবে না। দুর্নীতি মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম হবে, জবাবদিহিমূলক প্রশাসন প্রতিষ্ঠা হবে। এটা হলো পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়। এই পৃথিবীতে 170টি দেশের মধ্যে 91টা দেশে পিআর সিস্টেমের নির্বাচন চলমান আছে। আমাদের বাংলাদেশে আমি নাম নাই বললাম, একটি দলে পিআর সিস্টেমটা অত্যন্ত গাত্রদাহ হয়ে উঠেছে, কারণ তারা বাস্তবতা উপলব্ধি করেছে। সেই বাস্তবতাটা হলো, যদি সমাজ থেকে, রাষ্ট্র থেকে চিরতরে দুর্নীতির মূলোৎপাটন করতে হয়, তাহলে একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তন ছাড়া আর কোনো বিকল্প কোনো ব্যবস্থাপনা নাই। আমার প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন দলীয়করণ করে না, কোন বাতিলের মোকাবেলার সময় বহু পাড়ার অবস্থা ধারণ করে। বিগত দিনে তার বাস্তবতা আপনারা সচক্ষে দেখেছেন। ইসলামী আন্দোলন ইসলাম যা চায়, ইসলামী আন্দোলন তাই চায়। ইসলামের মনোনীত জীবন ব্যবস্থাপনা পেতে রেখে সারা বিশ্বের লক্ষ্য করে দেখেন, কোথাও কিন্তু কোনো শান্তি নাই। আপনারা জানেন, আমেরিকা একটি বিশাল ক্ষমতাধর রাষ্ট্র। সেই আমেরিকায় ক্ষমতাধর হতে পারে, কিন্তু সে আমেরিকায় শান্তি নাই। শান্তি যদি পেতে হয় তাহলে পরা ইসলামী আদর্শ বাস্তবায়ন ছাড়া এই জমিনে কোনোদিন শান্তি, সভ্যতা, মানবতা প্রতিষ্ঠিত হতে পারে না। আমি স্পষ্টভাবে বলি, আমেরিকা বলে একটি ভূখণ্ড, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত।
মহাসাগরের মাঝখানের ভূখণ্ডটির নাম হলো আমেরিকা। এই আমেরিকার শেষ পরিণতি কি, এটা আপনাদের জানা দরকার। এই দুই মহাসাগরে শেষ পর্যন্ত আমেরিকার সপরিবার আত্মহত্যা করার জন্য হাজার হাজার জেটি তৈরি করা আছে। তারা শেষ পর্যন্ত ক্ষুধার জয়িতা করতে করতে শেষ পর্যন্ত সপরিবার আত্মহত্যা করে ওই সাগরের জেটিতে যাইয়ে সপরিবার আত্মহত্যা করে। আপনারা জাপান করেন, জার্মান করেন, সে জায়গাও দিন দিন আত্মহত্যার প্রবণতা বাড়ছে। তার একটিমাত্র কারণ, যদি শান্তি পেতে হয় তাই করা কোরআন সুন্নাহভিত্তিক সমাজ ব্যবস্থা সহ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার ব্যতীত আর কোন উপকরণ এই দুনিয়াতে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাই চায়। আমরা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা চাই, আমরা জবাবদিহিমূলক প্রশাসন চাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রের থেকে তৃণমূল পর্যন্ত আমরা নৈতিকতা ধারণ করে আমরা দলীয় কার্যক্রম থেকে আরম্ভ করে সকল প্রকার কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করে থাকি। আমার প্রিয় ভাইয়েরা, আগামী দিনে ৭২ সাল থেকে পর্যন্ত এই কয়েকটা সরকারের পালাবদলের ক্ষমতার শাসন ব্যবস্থা আপনারা সবাই দেখেছেন, বাংলার মানুষ সকলে অবগত আছে। প্রতিটি সরকারই ছিল দুর্নীতিগ্রস্ত সরকার, কারণ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যেভাবে সাজানো, তাদের দুর্নীতির বাইরে যাওয়ার সুযোগ কারো নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দুর্নীতিমুক্ত সমাজ সহ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য কাজ করে যাচ্ছে। আমি সর্বোপরি একটি কথা বলবো, আমার মনে পড়ে গেল যে মহাসড়কের পাশে আজকের জনসভা চলছে, এই মহাসড়কটি সিটি ক্লান্ক রোড নামে অভিহিত। উনি আপনার বিগত দিনে ব্রিটিশ খেদাও আন্দোলনে এই জিটি রোড বেড়াপোল থেকে পেট্রাপোল দিয়ে ভারতে প্রবেশ করেছে। ৬০,০০০ লোককে ব্রিটিশ হত্যা করে দুই পাশে গাছের সাথে ঝুলিয়ে রেখেছিল। মুসলমানদের রক্তের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীনতা অর্থাৎ ব্রিটিশ মুক্ত হল। তাই আমি যে অবস্থা দেখতে পাচ্ছি, দেশ জাতি মানবতার কল্যাণ যদি চান, হাত পাখায় ভোট দেন। ভোট দেওয়াটা একটা ছোট কাজ নয়। আপনি যোগ্য যোগ্য ব্যক্তিকে, সৎ ব্যক্তিকে আপনি সাক্ষী দেবেন, কোন অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত।